অনেকের ইমুতে ছবি দিলে ওই ছবিগুলো ডাউনলোড হয় না, মানে ওইগুলো আপনি ডাউনলোড করতে পারছেন না, কেউ আপনাকে কোনো প্রয়োজনীয় ছবি অথবা কোনো রকম ডকুমেন্ট দিলে। তো যদি আপনার এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনাকে দুইটা কাজ করতে হবে, তাহলে আপনার এই সমস্যা থাকবে না, আপনি ইমুতে যে কোনো ছবি ডাউনলোড আপনি করতে পারবেন। তো অবশ্যই দুইটা কাজই আপনি এক এক করে দেখে নেবেন, কোনোটা মিস করলে কিন্তু আপনার কাজ কিন্তু হবে না। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইমু রয়েছে এখানে। ইমুতে আসার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিচে রয়েছে আপনার এরকম প্লাস আইকন, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পরে এখান থেকে পেয়ে যাবেন মোর নামে একটি অপশন, আপনি কি করবেন এই মোরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি দেখতে পাবেন সেটিং নামে একটি অপশন এখান থেকে শো করছে, আপনি এখানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন চ্যাট নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় চ্যাটে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন এইখানে একটি অপশন দেওয়া রয়েছে অটো সেভ আফটার রিসিভ, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ফটোস এবং ভিডিও এই দুইটা অপশন যদি অফ করা থাকে তাহলে অবশ্যই আপনি এখান থেকে এই দুইটা এখান থেকে চালু করবেন। এই দুইটা চালু করার পরে এখন আপনার দ্বিতীয় কাজটা কিন্তু করতে হবে। তো এই দ্বিতীয় কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনি এটা সঠিকভাবে করতে না পারেন তাহলে কিন্তু আপনি ইমু থেকে কখনোই ছবি ডাউনলোড করতে পারবেন না। তো দ্বিতীয় কাজটা কি? দ্বিতীয় কাজটা হলো যার কাছ থেকে আপনি ছবি ডাউনলোড করতে পারছেন না, যেমন ধরেন আপনি এখান থেকে আপনার কোনো ফ্রেন্ডের কাছ থেকে আপনি ছবি ডাউনলোড করতে পারছেন না, তো এখন তার কাছ থেকে ছবি ডাউনলোড করতে হলে অবশ্যই আপনাকে তার ইমুতে গিয়েই একটা সেটিং কিন্তু অফ করতে হবে। ওই সেটিংটা যতক্ষণ না আপনি অফ না করবেন তার ইমুতে গিয়ে, ততক্ষণ কিন্তু আপনি তার কাছ থেকে কোনো ছবি কোনো কিছু কিন্তু ডাউনলোড করতে পারবেন না। তো এটা মূলত ইমুর একটা আপডেট, যেটা ইমু ডিফল্ট ভাবে চালু করে দিয়েছে প্রত্যেকের ইমুতে। তো হয়তো তার ইমুতেও এটা চালু হয়ে গিয়েছে যে সে কাউকে কোনো কিছু পাঠালে ওইগুলো কেউ ডাউনলোড করতে পারবে না। এখন আপনি যদি তার কাছ থেকে কোনো কিছু ডাউনলোড করতে চান তাহলে অবশ্যই তাকে বলে অথবা তার মোবাইলটা আপনি হাতে নিয়ে ওই সেটিংটা আপনাকে অফ করতে হবে। তো তার মোবাইলে গিয়ে বা তার ইমুতে গিয়ে ওই সেটিংটা আপনি কিভাবে অফ করবেন বা ওই সেটিংটা আপনি কোথায় পাবেন সেটা আমি আমার ইমুতে দেখিয়ে দিব। আপনি তার ইমুতে গিয়ে কাজটা করে নেবেন, যেভাবে হোক তাকে বলে হোক অথবা তার মোবাইলটা আপনি হাতে পেলে আপনি করতে পারবেন, যেভাবে হোক করতে হবে। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন তার মোবাইলে যে ইমো রয়েছে আপনি তার ইমুতে চলে আসবেন। তার ইমুতে আসার পরে এখান থেকে আপনার কাজ হলো আপনার নামটা এখান থেকে খুঁজে বের করবেন। অবশ্যই তার ইমুতে আপনার নামটা থাকবে। তো আপনি কি করবেন, আপনার নামের উপরে এইভাবে ক্লিক করবেন। আপনার নামের উপরে ক্লিক করার পরে এখান থেকে দেখবেন উপরে এরকম থ্রি ডট পয়েন্ট রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস কিন্তু পাবেন। তো এখন আপনি কি করবেন, এখান থেকে দেখবেন নিচে রয়েছে এরকম প্রাইভেসি সেট নামে একটি অপশন, আপনি কি করবেন এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে প্রাইভেসি সেট এটা কিন্তু চালু করা আছে, মানে আপনার নামের ভিতরে এটা চালু করা আছে তার ইমুতে। তো যদি আপনি এটা এখান থেকে অফ করে দেন তাহলে ইমো এখান থেকে বলে দিয়েছে এখন থেকে সে আপনাকে যা যা পাঠাবে সমস্ত কিছু আপনি তার কাছ থেকে ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যতক্ষণ এখান থেকে এই অপশনটা চালু করা থাকবে ততক্ষণ সে আপনাকে যাই কিছু পাঠাক আপনি ওইটা কোনোভাবেই ডাউনলোড করতে পারবেন না। তো এখন আপনি অবশ্যই তার কাছ থেকে যেহেতু ছবি ডাউনলোড করতে চান অবশ্যই এটা আপনি এখান থেকে অফ করে দিবেন। এটা অফ করে দিলে এরপর থেকে যা যা সে পাঠাবে সমস্ত কিছু আপনি ডাউনলোড করতে পারবেন। যেগুলো পাঠিয়ে দিয়েছে আপনি ডাউনলোড করতে পারেন নাই ওইগুলো কিন্তু আপনি ডাউনলোড আর করতে পারবেন না। এখন থেকে যেগুলো নতুন করে পাঠাবে ওইগুলো আপনি ডাউনলোড করতে পারবেন। আশা করি আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন।